নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব 16th জুন রবিবার মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশিফল। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে বা কর্মের ক্ষেত্রে, সার্ভিস, ব্যবসা, মধ্যকথা কর্মের ক্ষেত্রে অ্যাভারেজ সিচুয়েশন কেমন, স্যাটিসফ্যাকশনের অভাব হতে পারে, সঞ্চয়ের জায়গাটা নড়বড়ে হতে পারে। ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে কিন্তু মনোসংযোগের অভাব হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে কিন্তু কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে কিন্তু শিক্ষক শিক্ষিকার সাথে যে গুড রিলেশনটা ছিল সেটা ব্রেক হয়ে যাবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু পারিবারিক শ্রীবৃদ্ধি পাবে এবং পারিবারিক সম্পর্কের উন্নতি আমি কিন্তু আজকের দিনে লক্ষ্য করতে পারছি। বাইরের মানুষের কথা শুনে, সেটা আত্মীয় স্বজন, পাড়া পড়শি, বাইরের বন্ধু বান্ধব, কলিগস যেই হোক, তাদের কথা শুনে কখনো কিন্তু পরিবারের মানুষকে নিয়ে একটা সিদ্ধান্তে চলে এলাম, কখনো যেন তা না হয়। বাইরের কথাকে কোনো মতেই কর্ণপাত করো না, ডিলিট করে দাও। তারা কিন্তু তোমার যে ব্যক্তিগত জীবনের সুখ সেটাকে হ্রাস করে দিতে পারে আজকের দিনে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বাড়ির দক্ষিণ দিকে মুখ করে বা পুজোর ঘরের দক্ষিণ দিকে মুখ করে আজকের দিনে কখনোই কিন্তু পুজো করবে না, কখনোই কিন্তু পুজো করবে না। আজকের দিনে ঠিক আছে সমস্ত কিছুই খাও, কিন্তু সূর্যাস্তের পর কাঁচা অবস্থায় কাটলে রক্ত বেরোয় এরকম কোনো খাবার না খাওয়াই ভালো। আজকের দিনে কখনো উত্তর দিকে মুখ করে কিন্তু তুলসী গাছে জল দেবে না। আজকের দিনে স্নান করে এসেই ভিজে অবস্থাতে কখনো তুলসী গাছে জল দেবে না। আজকের দিনে কখনো কিন্তু গঙ্গা জল তুলসী গাছে দেবে না। কেমন? মনে রেখো, সাবঅর্ডিনেট থেকে ভীষণ সাবধান। হ্যাঁ, সাবঅর্ডিনেট থেকে কিন্তু ভীষণ সাবধান। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে ধোকা খেতে পারো বা ভুল মানুষকে চয়েস করে ফেলেছো, পরবর্তীকালে সে তোমাকে ধোকা দেবেই, এটা লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে ভ্রমণের চিন্তা অবশ্যই করতে পারো, কিন্তু সেম সেক্স থেকে, সেম সেক্সের বন্ধু থেকে সাবধান।
বিবাহের আলোচনা যদি তোমরা করো তাহলে কখনো গৃহের পূর্ব দিকে মুখ করে আজকে কিন্তু করবে না। পেট রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, গ্যাস বদহজম রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, অম্বল রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, রক্ত জাতীয় যে কোনো রোগ ইনক্রিজ করতে পারে এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বুক জাতীয় বা বুকে জ্বলন জাতীয় প্রবলেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দু চাকা, তিন চাকা এবং বহু চাকা থেকে খুব সাবধান, ছোটখাটো দুর্ঘটনার যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেহের ডান দিকে বিশেষ করে আমাদের যে কোমর তার নিচ পোর্শনে কিন্তু আঘাত লাগার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে তোমার যদি পার্সোনাল কোনো কথা থাকে, একদম গোপন কথা, সেটাকে গোপন রাখো, কাউকে বলার দরকার নেই। হ্যাঁ, কারোর কাছ থেকে আজকের দিনে বেশি কিছু আশা করো না, কখনো কিন্তু আশা করো না। আর দূরবর্তী স্থানের বন্ধুদের থেকে কিন্তু ভীষণ সাবধান। তুমি যে কোনো সম্পর্কে আজকে একটু ডিস্টেন্স মেনটেন করো, কেমন? পরিবারকে সময় দাও, দেখবে পারিবারিক যে সম্পর্ক, ভালোবাসা, শ্রদ্ধা, শান্তি, এটার শ্রীবৃদ্ধি করবে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অশুভ সংখ্যাগুলো হচ্ছে 9 সংখ্যা, 13 সংখ্যা এবং 21 সংখ্যা। আর সি অক্ষর দিয়ে আর এল অক্ষর দিয়ে জাতক জাতিকাকে আজকের দিনে ইগনোর করো, কেমন? নীল রং, সবুজ রং আজকের দিনে কিন্তু নীল এবং সবুজ হালকা রং, এই দুটো কালার হচ্ছে আজকের দিনের অশুভ। আর উত্তর দিক আজকের দিনে কিন্তু অশুভ দিক। আর মনে রেখো, বেলা 10টা 23 মিনিট থেকে 3টে 53 মিনিট পর্যন্ত অত্যন্ত পজিটিভ সময় আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।